জিলাপি কত করে কেজি বিক্রি করতেছেন?
160 টাকা, 20 টাকা, 20 টাকা পিস।
160। আর রুটি কেমনে? 20 টাকা পিস। আপনার মনে কেজি হিসেবে বিক্রি করেন না? কেজি কত করে? 90 টাকা কেজি। এখানে রুটি কেজি দরে বিক্রি হয়। এখানে মানুষ আপনার জিলাপি এবং রুটি প্রচুর খাচ্ছে দেখতে পাচ্ছেন। মাটির চুলায় বানানো হচ্ছে। কত কত করে কেজি ভাই? 150 টাকা কেজি না? আচ্ছা, আর জিলাপিটা সেম দামি না? আচ্ছা, দেখতে পাচ্ছেন এক মুরব্বী জিলাপি ভাজতেছেন এখানে। ভাই এটা কি মাছ? চাপিলা। চাপিলা মাছ। কত করে কেজি এটা?
কেজি 800।
800 টাকা কেজি। কোন জায়গার মাছ এটা? নদীর মাছ না? আচ্ছা, আর আপনার এই গাঙ্গের কত করে কেজি? 800 না?
এই রোগে ভুগে যাদের সন্তান ধারণের ক্ষমতা হারিয়েছে, 24 ঘন্টার মধ্যে আরাম উপকার পাবে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার পুরাতন গ্রামীণ হাট বরমী বাজারে।
এই পাহাড়ি রক্তগুলঞ্চ অবিশ্বাস্য ক্ষমতা প্রমাণ করবে।
তো সপ্তাহে একদিন প্রতি বুধবার হাট বসে, বড় একটি গ্রামীণ হাট।
20 টাকা এমন আর এক পিস নিয়ে কোমরে বাঁধুন, আধ ঘন্টা পর
তো বৃষ্টি হয়েছে আজকে প্রচুর, আবহাওয়াটা ঠান্ডা। তো এদিকে দেখতে পাচ্ছেন এই যে আপনার খাবারের দোকান রয়েছে, আমরা দেখাই। এখানে এক চাচা বিক্রি করতেছেন বুটমুড়ি। চাচা কেমন আছেন? ভালো আছেন না? কি বিক্রি করতেছেন? বুটমুড়ি না? আচ্ছা, আর এই আচ্ছা এটা কি, এটা কি বলে? আলুর ভাজি না? আচ্ছা, এখানে যে মুড়ি সহ বুটমুড়ি বিক্রি করতেছেন। প্রতি হাটের দিনই বিক্রি করেন না? সকাল কটা থেকে বিক্রি করেন? একদম সকাল থেকে বিক্রি করেন। আচ্ছা, চাচা খাইতেছেন এখানে মুড়ি। তো চাচা কি প্রায় আসলে খান না? খাওয়া হয়। আচ্ছা ঠিক আছে। তো আজকে ঠান্ডা দিন, বৃষ্টি হয়েছে প্রচুর। এদিকে খাবারের দোকান রয়েছে অনেক, বাজার। এখানে রয়েছে আরো জিলাপি এবং রুটির দোকান। আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ আসছে।
আচ্ছা, এখানে জিলাপি কত করে কেজি বিক্রি করতেছেন?
160 টাকা,
160। আর রুটি কেমনে?
20 টাকা, 20 টাকা পিস।
20 টাকা পিস। আপনার মনে কেজি হিসেবে বিক্রি করেন না? কেজি কত করে? 90 টাকা কেজি। এখানে রুটি কেজি দরে বিক্রি হয়। এখানে মানুষ আপনার জিলাপি এবং রুটি প্রচুর খাচ্ছে দেখতে পাচ্ছেন। মাটির চুলায় বানানো হচ্ছে। তো এখানে এই যে আরো রুটির দোকান রয়েছে, বাজারের দোকান রয়েছে অনেক, এই দেখতে পাচ্ছেন। তো আমরা চলে যাচ্ছি এখন আর অন্যান্য কিছু আইটেম দেখাই আপনাদেরকে এই বাজারে। যেহেতু আর এদিকে দেখতে পাচ্ছেন আরো দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে এখানে রুটি। এখানে যে কামাররা কাজ করতেছেন।
তো আসলে আজকে বৃষ্টি, আসলে ভিডিও করতে পারে নাই আজকে হাট বাজারে আপনাদের ওরকম ভাবে, তারপরেও দিতেছি শর্ট একটা ভিডিও। মানুষজন আজকে কম যেহেতু। এই যে এখানে মুরব্বী বিক্রি করতেছেন, এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালোই না? এগুলি কত করে পিস বিক্রি করেন? কত করে পিস? 40 টাকা পিস। ঘরের জন্য, ঘরে ঝাড়ু দেওয়ার জন্য। তো আজকে মানুষজন তুলনামূলক কম, বৃষ্টির দিন সেজন্য। আর মোটামুটি সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আপনাদের দেখাই, দেখেন এখানে আমি তো ভিডিও করতেছি, দেখার সময় নেই তোমার। তো বৃষ্টির দিন সেজন্য মানুষজন কম আজকে তুলনামূলক। সেদিকে আপনাদের কিছু আইটেমের দাম দর জানাই। এখানে এক চাচার কাছে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন না? লেবুর দাম মনে কমে গেছে না?
কমে গেছে।
কেমনে বিক্রি করতেছেন এখন?
50, 60
50-60 কেজি। আচ্ছা, আর এখানে মিষ্টি আলু কত করে?
মিষ্টি আলু 25 টাকা কেজি, আদার কেজি 190,
25। আদা 90 থেকে 100 টাকা বিক্রি করে না? আর রসুন এরকমই।
রসুন 190, কাঁচামরিচ 50, 60।
কাঁচামরিচ 50-60। বৃষ্টি তো মনে হয় অনেকক্ষণ ধরে হইতেছে না?
সারাদিনই বৃষ্টি, বেচেই নাই, নাই।
আজকে বেচা কিনে কম নাকি? নাই, মানুষই কম আজকে বাজারে। এমনি পরিমাণে মানুষ অনেক থাকে, বৃষ্টির জন্য মানুষ একদমই কম, তোমাদের বেচা কিনেও কম, দোকানপাটও অনেক কম আজকে। তো এদিকে আমরা যাচ্ছি আপনাদের আরো কিছু এদিকে হচ্ছে যে মুদি দোকান গুলো রয়েছে। তো এদিকে আমরা যাচ্ছি আপনাদেরকে মাছমলের দিকে যাই। এদিকে দেখতে পাচ্ছেন অনেক বড় বাজার আসলে। এদিকে আপনাদেরকে দেখায় আর ওই যে সামনে বাজার বড় দোকান রয়েছে, বিশেষ করে মিষ্টি জাতীয় জিনিসপত্র। বৈশাখ মাস বৃষ্টি।
এই যে এদিকে একজনে দেখতে পাচ্ছেন, এই যে আপনার আমিত্তি বা গজা বিক্রি করা হচ্ছে। জিজ্ঞেস করি গজা কত করে কেজি ভাই? 150 টাকা কেজি না? আচ্ছা, আর জিলাপিটা সেম দামি না? আচ্ছা, দেখতে পাচ্ছেন এক মুরব্বী যে জিলাপি ভাজতেছেন এখানে। তো গরম গরম জিলাপি খাওয়ার মধ্যে অন্যরকম। আমার পেজের নাম ভাই ভিলেজ লাইফ বিডি। তো এদিকে হ্যাঁ ভাই আছেন। বৃষ্টির ভিতরে আজকে মানুষজন কম। এই যে জিজ্ঞাসা করি এক ভাইয়ের কাছে, ভাই তরমুজ কি বৃষ্টির দিন কেমন কি আজকে?
খারাপ ভালো।
একবারে খারাপ না না? আচ্ছা, আর গুড় কত করে বিক্রি করতেছেন? এটা আখের গুড় না? 120 টাকা। আর নারকেল কত করে পিস? নারকেল 100। আচ্ছা, তো তরমুজের চাহিদা বৃষ্টি পড়লে এমনি কমে যাবে, যদিও কিছুদিন চাহিদা অনেক ছিল। এখানে চাচা কেমন আছেন? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আঙ্গুর কত করে কেজি বিক্রি করতেছেন?
340।
340। আর আপেল এটা কত? 350। আর এই মালটা 300। কমলা কত? 340। আজকে কি বেচা কিনে কম, মানুষজনই নাই বাজারে একদম বৃষ্টির জন্য। আচ্ছা, তো এখানে ভাই মুড়ি কত করে কেজি? 80 টাকা কেজি না? আচ্ছা, আসলে বিদ্যুৎ নাই না? আচ্ছা ঠিক আছে। তো ওইদিকে আমরা যাচ্ছি, আপনাদের দেখাই যাচ্ছি মাছ মলের দিকে। দুপুরে এখন খাওয়ার টাইম। তো সামনে রয়েছে মাছ মহল, আর এখানে রয়েছে কিছু ফলমূলের দোকান, দেশি ফলমূল। এদিকে যদিও অন্ধকার আজকে, বিদ্যুৎ নাই মনে হয় না। আচ্ছা তবে আর এখানে আলু কত করে কেজি ভাই? 20 টাকা কেজি। পেঁয়াজটা কত এখন? পেঁয়াজের দামটা বেড়ে গেছে না? রসুনটা কত ভাই? 120 টাকা কেজি। আচ্ছা, বেচা কিনি আজকে কম না? মোটামুটি কম, কারণ বৃষ্টির দিন মানুষজন কম বাজারে, সেজন্য। আজকে যাচ্ছি মাছ মহলের দিকে। এদিকে যে আপনার রশির দোকান রয়েছে, রশি বা আপনার এই জালি সুতা এগুলি বিক্রি। ভাই যাইতেছি গা ভাই। তো হ্যাঁ, এদিকে চলে যাচ্ছি মাছ মহলের দিকে, বরমী বাজারের। আমরা আচ্ছা, পাঙ্গাস কত করে কেজি? 150, 170 বড়গুলি না? আচ্ছা, এখানে রয়েছে মুরগির দোকান। মুরগি কত করে কেজি এখন? 160। মুরগির দাম এখন কমই আছে। আর তো এদিকে আমরা আপনাদের মাছের দাম তো জানাচ্ছি। যদি আজকে তুলনামূলক বেচা কিনি কম এবং তারপরেও দেখি কি কি আছে বাজারে পাওয়া যাচ্ছে, আমরা দেখাই। আর এখানে রয়েছে চাচার কাছে। চাচা সরবটি কত করে?
200 টাকা আর 240 টাকা।
200 টাকা ছোট গুলি আর 240 টাকা বড় গুলি। আর কালবাউস কত? 280 টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে আরো বড় সরপুটি না? কত করে কেজি আপনার এটা? 250। আচ্ছা ঠিক আছে। তো বেচা কিনি শেষের দিকেই। এই যেদিকে রয়েছে আপনার আচ্ছা বাগদা কত করে? বাগদা কত করে? 650। আর চিংড়ি 600। এগুলি বাগা দিচ্ছেন না? কত করে বাগা? 100 টাকা করে বাগা। আর বৃষ্টির দিন আছে, কাস্টমার কম। এবং এখানে বাইরে কি মাছ? চাপিলা। চাপিলা মাছ কত করে কেজি এটা?
কেজি 800।
800 টাকা কেজি। কোন জায়গার মাছ এটা?
এই গাঙ্গে,
নদীর মাছ না? আচ্ছা। তো আর এখানে আপনার এই গাঙ্গের কত করে কেজি?
এই গাঙ্গের 800।
800 না? আচ্ছা। আজকে বেচা কিনি কেমন আজকে?
হ্যাঁ দাদা, খুব খারাপ,
খুব খারাপ। আচ্ছা, মানুষজন কম। বড় বড় চাপিলা। আচ্ছা ইলিশ কত করে? 2000। আচ্ছা ঠিক আছে। ইলিশ কতটুকু চাইছে একটা? 700 থেকে 800। আচ্ছা এখানে কি একটা কাজ কাম কম নাকি? মোটামুটি না? আচ্ছা তো আজকে জি ভাই, তো এখানে দিকে আরো দোকানপাট রয়েছে, আমরা এদিকে যাচ্ছি, আপনাদের আরো মাছের দাম দর জানাই। যদিও আজকে মাছের তুলনামূলক কম। এখানে এই যে বাইরের কাছে রয়েছে, এগুলি ভাই সাগরের ইলিশ না? এটা কত করে কেজি? 500 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আর এটা কি মাছ ভাই? সাগরের পুঁটি। কত করে কেজি ভাই? 140 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। যদি আরো দোকানপাট আপনাদের আর রয়েছে, আপনাদের মাছ দাম দর যায় নাই, কি কি মাছ পাওয়া যাচ্ছে এই যেখানে রয়েছে। আচ্ছা কত করে কেজি বিক্রি করতেছ? 150 টাকা কেজি। আচ্ছা দাম কমায় দাও, খালি পাবলিক নিবো। আচ্ছা এখানে এই যে চাচা বিক্রি করতেছেন, চাচা এগুলি কত করে কেজি?
আমি 300 টাকা কেজি বেচতাছি।
300 টাকা কেজি না? কি কি মাছ রয়েছে এখানে?
এটার মধ্যে কেসকি মাছ, কাজলি মাছ, চেলা মাছ, হ্যাঁ পাঁচ বেড়ালের মাছ, বেড়ের মাছ।
আচ্ছা কাজলি মাছ, কেসকি মাছ মিক্স করা রয়েছে আর কি, চেলা মাছ সহ। আচ্ছা ঠিক আছে। তো এদিকে আরো মাছের দোকান রয়েছে, আমরা জিজ্ঞেস করি। মলা কত করে ভাই? আচ্ছা 300 টাকা মলা, 250। আর এখানে কি এটা কি চাপিলা না? কত করে কেজিটা? 400। আজকে কি বেচা কিনি কম? আচ্ছা অনেকক্ষণ ধরে বৃষ্টি হইতাছে।
বৃষ্টি লেগে গেছে কিনা কম
হ্যাঁ বৃষ্টি হলেই হ্যাঁ মানুষের সমস্যা, ওনাদেরও সমস্যা আসলে বৃষ্টি হইলে, কারণ কাদা হয়ে গেছে অনেক। চমৎকার একটি গ্রামীণ বাজার।
এই যে চাপা শুটকির দোকান আপনারা দেখেন। এটা 50 গ্রাম কত মুরব্বী?
60 টাকা।
60 টাকা। আচ্ছা, আর এখানে কি দেখাই, এটা কত?
এটা হলো বরিশালের বিখ্যাত
এটা 50 গ্রাম 50 টাকা বর্তমান।
এটা 50 গ্রাম 50 টাকা। আচ্ছা, ব্যবসা কত করে বিক্রি করতেছেন?
ব্যবসা 60 টাকা 50।
60 টাকা। ইলিশ কোনটা কত?
ইলিশ এক নম্বরটা 120 টাকা পিস।
120 টাকা পিস।
আর সাগরের ইলিশ 120 টাকা পিস, ছোটগুলি আর কি, আর বড়গুলি আরো দাম বেশি রয়েছে।
সাগরের দিক।
তো চমৎকার একটি গ্রামীণ বাজার, বরমী বাজার। এদিকে দেখেন মাছের দোকান রয়েছে আরো অনেক। দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে বরমী বাজারে, বিশেষ করে শুধু এখানে মাছের মহলের ভিডিও করলাম আজকে।